আমার খুবই পছন্দের একটা সবজি। এই সবজিটা সারা বছর জুড়েই পাওয়া যায়। এটা কিন্তু sojne data না, এটা হচ্ছে nojne data। আমি ডাটাগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে তারপর নিয়ে নিয়েছি। দুইটা আলু কেটে নিয়েছি, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট এক টেবিল চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো আধা চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। খুবই ভালো করে মাখাতে হবে যাতে মশলাগুলো ডাটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে অবশ্যই সরিষা পেস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা পারফেক্ট আসবে। sojne data কিংবা nojne data যেটাই হোক, এভাবে রান্না করলে দারুণ টেস্টি হয়। তো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরই মনে হচ্ছে কাঁচা অবস্থাতেই খাওয়া যাবে, এত লোভনীয় দেখাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। খুব বেশি পানি দিতে হবে না, আমি যে পরিমাণ পানি দিয়েছি এতেই খুব ভালো মতো রান্না হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে আসবে। তো ফিরে এসেছি পাঁচ ছয় মিনিট পর, খুবই সুন্দর বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে সবকিছু উল্টে পাল্টে দিচ্ছি। হাতে মেখে এভাবে রান্না করছি, এই জন্য কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে তরকারির সাথে মিশে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো জিরা পেস্ট। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। জিরা পেস্ট দেবার পর আবারও নেড়েচেড়ে খুব ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব তিন থেকে চার মিনিট। এরই মধ্যে জিরার সুন্দর সেন্টটা পুরো তরকারিতে মিশে যাবে। তরকারি কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। ঝোল যে যেমন পছন্দ সেভাবে রাখতে পারেন। ডাটা তরকারিতে এমনি ঝোলের পরিমাণ অনেকে একটু বেশি রাখে, তবে আমি একদম গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। খুব বেশি ঝোল রাখবো না, তাহলে আমার কাছে মনে হয় যে একটু পাতলা হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। তো আমি একদম গায়ে মাখা হালকা একটা ঝোল রেখেছি। এখন সার্ভ করে নিচ্ছি। এই ডাটা দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, অসময়ে সারা বছর জুড়েই কিন্তু এই nojne data খাওয়া যায়, বাজারে সবসময়ই কিনতে পাওয়া যায়। তো আমার আজকের এই nojne ডাটার রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকে দেখার সুযোগ পাবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।